আজকে আমি তোমাদের সাথে দুপুরে লাঞ্চটা শেয়ার করব। প্লেটে নিয়ে নিয়েছি গরম গরম ভাত, শসা, এলাচি, লেবু আর নিয়ে নিলাম মাছের ভর্তা। এই মাছের ভর্তাটা রুই মাছের ভর্তা। এই মাছের ভর্তাটা খেতে কিন্তু অনেক বেশি ভালো হয় খেতে। তো তেলের মধ্যে মাছ ভেজে নিয়ে তারপর কাঁচা মরিচ, পেঁয়াজ, রসুন দিয়ে তারপর ভেজে সুন্দরভাবে বানাতে হয়। আর ভর্তাটা বানানোর সময় পেঁয়াজটা একদম মিহি করে না বেটে একটু মানে একটু শুধু থেতো থেতো করে নিতে হয়। তবে একদম মিহি করে নিয়ে নিলে পেঁয়াজটা একদমই ভালো লাগে না। তো পেঁয়াজটা মানে সেদ্ধ হয়ে হালকা একটু চাপ দিয়ে ভর্তার সাথে মিক্স করতে হবে। তো সাথে কিন্তু ভর্তাটা বানানোর পর কাঁচা সরিষার তেলও দিয়ে দিয়েছি, ধনে পাতা কুচি দিয়েছি, খেতে অনেক বেশি মজা হয়েছিল। অবশ্যই আমি এই মাছের ভর্তার রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। তারপর নিয়ে নিলাম ভাজা ইলিশ মাছ। এই ইলিশ মাছ ভাজাটা সরিষার তেলে করেছি একদম মচমচা করে। তো ইলিশ মাছের কাঁটা কিন্তু আমি কখনোই বেছে খাই না, আমি ইলিশ মাছের কাঁটা সুন্দরভাবে চিবিয়ে খেয়ে নিতে পারি, শুধু মাঝখানের কাঁটাটা ফেলতে হয়। তো ইলিশ মাছ তারপর এই ভর্তাটা দিয়ে পুরো এক প্লেট ভাত খেয়ে নিয়েছি আমি। তো এই ভর্তাটা যদি থাকে আর যে কোনো মাছ ভাজি থাকে তাহলে আর ভাত খেতে কিছুই লাগবে না। এই ভর্তা দিয়ে আর মাছ ভাজা দিয়ে কিন্তু পেট ভরে ভাত খাওয়া হয়ে যাবে। তো এই তো ইলিশ মাছ ভাজি ভর্তা দিয়ে আমি ভাত খেয়ে নিচ্ছি। খেয়ে তারপর যে আরও আইটেম আছে ওইটা দিয়ে ভাত খাবো। আজকে কিন্তু অনেক বেশি ভাত খাওয়া হয়ে যাচ্ছে, কারণ সবগুলো আইটেমই অনেক মজার মজার ছিল। তো এখন নিয়ে নিয়েছি প্লেটে মুরগির মাংস। এই মুরগির মাংসটা একদম ভোনা ভোনা করে করেছি, কোনো ঝোল টোল দিইনি। আর ফার্মের মুরগির মাংসের মধ্যে ঝোল দিলে তো অতটা ভালো লাগে না, তো একদম শুকনো শুকনো বোনা বোনা করে করেছিলাম বাচ্চাদের জন্য, খেতে অনেক বেশি ভালো লেগেছে। তো এই মুরগি রান্না করার থেকে আমাদের ঘরে চিকেন ফ্রাইটা বেশি করা হয়, কারণ বাচ্চারা চিকেন ফ্রাইটা অনেক বেশি পছন্দ করে। আমাদের বাচ্চাদের চিকেন ফ্রাই আর ডাল দিলে কোনো কিছুই লাগে না। তো এই তো মুরগির মাংসটা দিয়েও আমি ভাত খেয়ে নিয়েছি। তারপর প্লেটে আরেকটু ভাত নিয়ে নিলাম। এখন খাবো লাউ দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করেছি এইটা দিয়ে। তো এই তরকারিটাও কিন্তু অনেক বেশি ভালো লেগেছে। আর শীতের মধ্যে লাউয়ের তরকারিটা অনেক বেশি ভালো লাগে। আর আমি 12 মাসে লাউয়ের তরকারিটা খেতে পছন্দ করি। আমার ঘরে বেশিরভাগ সবজির মধ্যে এই লাউটাই আনা হয়, কারণ লাউটা আমার অনেক বেশি ভালো লাগে। আর লাউ খেলে কিন্তু শরীরের ওজন কমে।
আর আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় খাবার ছিল লাউ। তো এই তো ইলিশ মাছের মাথাটা আমি এইখানে নিয়ে নিয়েছি, কারণ মাছের মাথা খেতে আমার অনেক বেশি ভালো লাগে। যে কোনো মাছের মাথাই কিন্তু বাসায় আমি খাই, আমার বাসায় আর কেউই মাছের মাথা খায় না। বড় মাছ আনা হলে দেখা যায় যে মাছের মাথা দিয়ে কোনো কিছু রান্না করা হয়, তা না হলে এরকম রান্না করে আমি খাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে প্লিজ পেজটাকে ফলো দিয়ে দিবেন।